নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগত। আমি আজকে নুডলস বানিয়ে দেখাবো। নুডলসটা আমি আগে থেকেই সেদ্ধ করে সুন্দর করে নিয়েছি, আর এদিকে সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, বিনস, পেঁয়াজ, রসুন কুচি, হাড়ি কাঁচা লঙ্কা কুচি আমি সব আগে থেকেই রেডি করে নিয়েছি। এদিকে আমি তিনটে ডিম নিয়েছি, আর এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা আমি এবার হালকা ভেজে নেব। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার সাদা তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো হালকা ভেজে উঠিয়ে নেব।
ছেলেটা না।
তেল দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছগুলো হালকা করে আমি ভেজে নেব।
সবাই একসাথে
সামান্য একটু নুন আর হলুদ আমি দিয়ে দেবো। হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নেব। আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলোকে আমি ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় সামান্য একটু নুন দিয়ে দেবো।
অনেক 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 বেশি।
ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে উঠিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবার আমি রসুন কুচিটা দিয়ে দেবো। রসুনটা আমি হালকা একটু ভেজে নেব। এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো। আমি সব সবজিগুলো দিয়ে নিয়েছি, এবার আমি এগুলো হালকা ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো। সবজিগুলো একটু ক্রাঞ্চি ভাব থাকতে হবে, তাহলে খেতে ভালো লাগবে।
সবজিগুলো আমি সুন্দর করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। আমি এই চামচের এক চামচ সয়া সস, এক চামচ রেড চিলি সস, এক চামচ গ্রিন চিলি সস আর টমেটো কেচাপ দিয়ে আমি একটা বাটির মধ্যে মিক্স করে নেব। সসটা আমি দিয়ে দেবো। সসটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব, তবে কী হবে, একটু বয়েলড হয়ে যাবে। সব আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমটা আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে আমি মিক্স করে নেব। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে এই চিংড়ি নুডলস। আশা করি আজকের নুডলসের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এবারে আমি সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেবো। অল্প অল্প করে আমি দিতে থাকবো, মিক্স করে নেব।
এইভাবে বানালে ছোট থেকে বড় সবাই খুব ভালো খাবে। আমি উপর থেকে একটু ব্ল্যাক পেপার দিয়ে দেবো আর একটু আজওয়ান মটন দিয়ে দেবো। এটা দিলে কি হয় বন্ধুরা, একদম রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে। রেস্টুরেন্টের এই আজওয়ান মটন দিয়ে থাকে। আমার ঝটপট রেডি হয়ে গেল চিংড়ি এগ নুডলস। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার আমি সার্ভ করে নেব আর টেস্ট করে দেখব কেমন হয়েছে। আপনাদের যদি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে রেডি হয়ে গেল আমাদের ঝটপট চিংড়ি এগ নুডলস। এবার আমি প্লেটে সার্ভ করে নেব। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমনি দুর্দান্ত টেস্ট হয়েছে। এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে। আপনারাও চলে আসুন।